ভোট মিটতেই অসুস্থ রেজ্জাক মোল্লার বাড়িতে বিধায়ক সওকাত মোল্লা। ভোটে ভাঙড় থেকে যে 42,000 ভোটে লিড দিয়েছেন সে কথা জানিয়ে আশীর্বাদ নিতে রেজ্জাক মোল্লার বাড়িতে যান ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা। এর আগেও তার শারীরিক অবস্থার কথা জানতে দেখা করতে এসেছিলেন সওকাত মোল্লা। তবে এদিন সওকাত মোল্লার সঙ্গে ছিলেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, ভাঙড় এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শাহজাহান মোল্লা, ভূমির কর্মাধ্যক্ষ আহসান মোল্লা সহ অন্যান্য দলীয় কর্মীরা। সিপিএমের এই দোর্দণ্ড প্রতাপ নেতার হাত ধরেই রাজনীতিতে হাতে খড়ি হয়েছিল সওকাত মোল্লার। সেই রাজনৈতিক গুরু রেজ্জাক মোল্লার পাশে বসে এদিন তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং ভাঙড় থেকে যে লিড দিয়েছেন সে কথাও জানান সওকাত মোল্লা।
ওই কি না, ওটা
ও হচ্ছে বাহারুল, ও হচ্ছে এখন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছে।
আমি চিনি চিনি আমি।
তো শোনো, সব মোটামুটি এখন ল্যান্ডের কর্মাধ্যক্ষ হয়েছে।
হুম।
ওই ভাঙড় দাদা কাকা আমরা 41,000 ভোটে আইএসএফ নিয়ে সেদিন এসেছিলাম।
তোমারই
কাকা আমাকে প্রথম থেকে আমার সন্তানের মতো দেখে, মানে আমার রাজনৈতিক জীবনের প্রথমেই একেবারে হাতে খড়ি যেটা বলা হয়, সেখান থেকে কাকা আমাকে অনেক মানে বড় করে তুলেছে। মানে আমি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি হই 2008 সালে, কাকার প্রস্তাবেই সেদিন আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছিলাম। তারপরে তখন ওই পার্টিতে যখন এই তৃণমূল কংগ্রেসে যখন যাই, তখন কাকা আমাকেই পরামর্শ দিয়েছিল যে খেলে জাতবদ্যির ওষুধ খাস। তার মানে জাতবদ্যির ওষুধ মানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সময় মুকুল রায়ও ছিল, ওদের সঙ্গে কথা বলে যাস, যেন চুনো চাঁদার সঙ্গে কথা বলিস না। তো সেই কাকার আশীর্বাদ নিয়ে সেই সময় আমি তৃণমূল কংগ্রেসে গিয়েছিলাম, এসেছিলাম এবং সেখান থেকে দিদির হাত ধরে দিদির আশীর্বাদ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় একটা সময় মুকুল রায়েরও সহযোগিতা আমি অনেকটা পেয়েছি। ফলে সেখান থেকে আস্তে আস্তে এই জায়গাটায় এসেছি। ফলে এখনও আমি যখন ভাঙড়েও দায়িত্বে যাই, তখন কাকা আমাকেই আশীর্বাদ করে বলেছিল যে পারলে তুই পারবি, তুই একবার দেখ। তো সেই মতো করে আজ এক বছর হলো, এক বছর এক মাস। আমি অত্যন্ত খুশি যে ভাঙড়ের মানুষের স্বার্থে নিজের শ্রম দিয়ে ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করাই এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য, আর ভাঙড়ের উন্নয়ন করাটাই হচ্ছে মূল লক্ষ্য। আমার যারা গুরুজন আছে, কাকা থেকে শুরু করে আমার মা বাবা থেকে শুরু করে যারা আছে, তাদের আশীর্বাদ নিয়েই শুরু করেছিলাম। আমার সহকর্মী যারা আছে তাদের সহযোগিতা নিয়ে, সেটাতে আমরা মনে করি গ্রেট সাকসেসফুল। এই বাজারে আমরা ভাঙড়ের মতো জায়গায় প্রায় 42,000 ভোটে আমরা আইএসএফকে পিছনে ফেলে, 81,000 ভোটকে বিজেপিকে পিছনে ফেলে আমরা এখানে জয় হয়েছি। এটা আমার জীবনের সবচাইতে বড় একটা বিগ অ্যাচিভমেন্ট বলবো, যে যেটা অন্তত এই নির্বাচনে করে দেখাতে পেরেছি।
কদিন আগেই বিজেপির প্রার্থী তিনি এসেছিলেন এখানে।
না, বিজেপির প্রার্থী সে দেখা করতে এসছে
না, সৌজন্য সাক্ষাৎ, হ্যাঁ সৌজন্য সাক্ষাৎকার এমনি কাকা।
সৌজন্য। আমি স্পষ্ট বলে দিয়েছিলাম যে ভাই, এখানে তুমি ভোট পাবে না, তুমি এসছো ভালো করেছো, কিন্তু তুমি ভোট পাবে না।
দেখুন বিজেপি, ওটা কাকার বক্তব্য আমরা শুনেছি, কাকার সঠিক কথাই বলেছে। বিজেপিকে বলেছিল যে তুমি ওখানে ভোট পাবে না, তুমি এসেছো ঠিক আছে, আশীর্বাদ চাও, দোয়া চাও, সব ঠিক আছে, কিন্তু একদম দীর্ঘদিনই রাজনীতিবিদ হিসেবে যে কোনো ক্যান্ডিডেট, যে কোনো রাজনৈতিক দলের মানুষ আসতে পারে, যে কোনো সাধারণ মানুষও আসতে পারে তার পরামর্শ বা সহযোগিতা বা আশীর্বাদ নেওয়ার জন্য। এইটাতে কোনো আমরা ভুল দেখছি না, এইটাতে কোনো অসুবিধে নেই, নিশ্চিতভাবে আসতে পারে।
এদিন বিধায়ক শওকত মোল্লাকে দেখে খুশি হন রেজ্জাক মোল্লা।
বললেন কি কথা হলো যদি একটু বলেন।
কথা যা হলো সে তো এক কথায় মিটে গেছে। বাকিটাও আমাকে দেখতে এসছে, আমি খুব খুশি। আর তোমরাও সব এসছো, আরও ভালো। অনেকদিন পরে অনেক লোককে দেখা। আমি এখন আর ওই হাঁটতে পারি, মানে ধরে নিয়ে গেলে কেউ একটু হাঁটতে পারি, আর বাকিটা না। পরামর্শ আমি কে দেবো, ও নিজে লড়ছে, ওই তো আমাকে জানাবে, জানিয়েছে।
আপনি তো খবরাখবর রাখছেন, খবর দেখছেন, এই লোকসভা ভোট হলো, কি বলবেন? বিজেপি তো এই ফল করেছে।
না, এ তো ফল ভালো হয়েছে। অভিষেকের রেজাল্টটা তো রেকর্ড হয়ে গেছে। আর বাকি সব আমাদের এই আশেপাশে যেটা আছে খুব বেশি গণ্ডগোল নেই। ওই দুই একজন আইএসএফ করতো, এখন আর করে না।
আপনি তো একবার একসময় বুদ্ধবাবুর উদ্দেশ্যে বলেছিলেন হেলে ধরতে পারে না কেউটে ধরতে যায়, সেখানে বিজেপির উদ্দেশ্যে কিছু বলবেন? বিজেপি তো এবার ফল হিসেব মতন খারাপ হয়েছে,
না, না, বিজেপির ফল খারাপ হয়েছে, বিজেপির ফল খারাপ হওয়ার ছিল তাই হয়েছে।
কি কারণ কি মনে করছেন?
কারণ হচ্ছে মানে গ্যাস খেলে যাওয়া হয়,
ধর্মীয় মেরুকরণই কি?
ধর্মীয় মনিকরণের চেষ্টা করেছিল ওরা, সেটা হয়নি এখানে। কারণ পশ্চিমবাংলাটা একটা অন্য, বাংলার একটা আলাদা কালচার আছে, সেখানে ধর্মীয় মেরুকরণ খুব একটা কার্যকরী হয় না।
দাদা, ভাঙড়ে আইএসএফ বিধানসভায় জিতেছিলেন, কিন্তু শওকত মোল্লা দায়িত্ব নেওয়ার পর দেখা যায় যে এই লোকসভা ভোটে 41-42 হাজারের কাছাকাছি ভোটে তৃণমূল কংগ্রেস লিড পাচ্ছে। আবার কি তাহলে সাধারণ মানুষ ভুল বুঝতে পেরে তৃণমূলমুখী হচ্ছেন?
তৃণমূলের দিকে তো মানুষ আছে, কারণ তৃণমূল ছাড়া তো এখন পথ নেই কিছু। সে উন্নয়ন বলো, মানুষের কল্যাণের ব্যাপারে যা যা দরকার সরকার করে, এবং বিশেষ করে অনেকে তো অনেক রকম অ্যানালিসিস করেছে, কিন্তু আমরা গাঁয়ের লোক, আমরা এখানে পড়ে থাকি, মেয়েদের সঙ্গে দেখা হয়, কথাবার্তা বলি, ওই যে।
লক্ষ্মী ভাণ্ডার।